এই মুহূর্তে ইরান থেকে আসছে একটি বড় খবর। ইসলামিক রেভলিউশন গার্ড কর্পোরেশনের নৌবাহিনী দুটি তেলবাহী জাহাজ এবং তাদের বিশেষ ক্রু সদস্যদের আটক করেছে। ইরানের দাবি, এই জাহাজগুলো জ্বালানি পাচারের সঙ্গে যুক্ত ছিল। ইরান আরও জানিয়েছে, জাহাজ দুটির ভেতরে 10 লক্ষ লিটারেরও বেশি জ্বালানি ছিল। এই জাহাজগুলো আটক করা হয়েছে ফরাসি দ্বীপের কাছাকাছি সমুদ্র এলাকায়। তবে এখনও পর্যন্ত জাহাজগুলো কোন দেশের পতাকা বহন করছিল সে বিষয়ে বিস্তারিত তথ্য আসেনি। এই তথ্যটি খুবই গুরুত্বপূর্ণ এবং পরিস্থিতির মোড় ঘোরাতে পারে। এই মুহূর্তে ইরান বলেছে, মোট 15 জন বিদেশি ক্রু সদস্যকে আটক করা হয়েছে এবং তাদের ইরানের বিচার বিভাগীয় কর্তৃপক্ষের হাতে হস্তান্তর করা হয়েছে। ইরানের মতে, এই তেলবাহী জাহাজগুলো একটি সংগঠিত জ্বালানি পাচার চক্রের অংশ, যা গত কয়েক মাস ধরে সক্রিয় ছিল। এই ঘটনা ঘটেছে এমন সময় যখন ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চরম উত্তেজনা চলছে। মনে করিয়ে দেই, এর আগে আমেরিকা ইরানকে ঘিরে একটি বিশাল নৌবহর মোতায়েন করেছে এবং এই অঞ্চলে নিজেদের সামরিক উপস্থিতি আরও বাড়িয়েছে। এই পরিস্থিতির মধ্যেই ইরানে এই নতুন পদক্ষেপ সামনে এলো। বিশেষজ্ঞদের মতে, এই ঘটনার প্রভাব দূরপ্রসারীও হতে পারে। এর আগেও আমরা জানিয়েছিলাম, যুক্তরাষ্ট্র ও ইরান দুই পক্ষই একাধিক কৌশলগত পদক্ষেপ নিয়েছে। আর এখন সর্বশেষ তথ্য অনুযায়ী দুটি তেলবাহী জাহাজ এবং তাদের বিদেশি ক্রু সদস্যদের আটক করা হয়েছে। ইরানের স্পষ্ট বক্তব্য, এই জাহাজগুলো জ্বালানি পাচারের কারণেই আটক করা হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।